দূর গ্রামে ধুলো মাখা এক কুড়ে ঘরে জন্ম হয়েছিল লাইলার। লাইলার মা ছাড়া এই পৃথিবীতে আপন বলতে আর কেউ ছিল না। তার গায়ের রং ছিল কালো, চিকন গড়ন, বড় বড় মায়া ভরা চোখ, কিন্তু লোকজন কখনোই তাকে এভাবে দেখতো না। তার রং চেহারা নিয়ে হাসতো আর তাকে কষ্ট দিত। এমনই একদিন লাইলা যখন হেঁটে যাচ্ছিল, তখন রাস্তার লোকজন লাইলাকে নিয়ে অনেক হাসি তামাশা করতে থাকে।
ওই যে দেখো দেখো, লাইলা যাচ্ছে। আহারে, মেয়েটার রং দেখলে ভয় লাগে।
আজা বলেছ, মেয়েটাকে রাতের অন্ধকারে তুমি একেবারে হারিয়েই ফেলবে। ওকে তো রাতের বেলা খুঁজেই পাওয়া যায় না। ওই একমাত্র মেয়ে আমাদের গায়ের যে কিনা এতটা কালো। হা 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 হা। লাইলা তখন মন খারাপ করে তাদের কথায় কোনো গুরুত্ব না দিয়ে চুপচাপ মাথা নিচু করে হাঁটতে থাকে। আর বাড়িতে ফিরে দেখে তার মা কষ্ট করে চুলে তেল দিচ্ছে। তার মুখে হাসি থাকলেও ভেতরে বিষণ্ণতা। কি হয়েছে লাইলা মা, মন খারাপ করছিস কেন? নিশ্চয়ই আবার কারোর কথা শুনে এমন মুখটা গোমড়া করে রয়েছিস। আম্মু, সবাই আমাকে দেখে কালো বলে হাসে। আমি কি সুন্দর না বলো তুমি? আমি কালো? আমি দেখতে সত্যিই কুৎসিত? আমার কি কোনো গুণ নেই? কে বলেছে আমার মেয়ে কালো? তুমি অনেক সুন্দর মা, তুমি তো আমার পৃথিবীর সবচেয়ে সুন্দর জিনিস। তুমি ছাড়া আমার আর এই পৃথিবীতে কে আছে মা? আর একটা কথা সব সময় মনে রাখবে, মানুষের রং দেখে নয়, তার মন দেখে তাকে বিবেচনা করতে হয়। তোমার ভেতরটা এত ভালো, ওটা কেউ দেখে না, কিন্তু একদিন তাদের চোখ খুলে যাবে, তখন তারা তাদের ভুল নিশ্চয়ই বুঝতে পারবে। আর আমি অনেক কষ্ট করে তোমাকে পড়ালেখা করাই, একদিন তুমি দেখবে অনেক বড় হবে, তখন সবাই তোমাকে নিয়ে গর্ব করবে। সবই তো বুঝলাম, কিন্তু আম্মু, আমি কি কোনোদিনও সুন্দর হব না? সবাই দেখো কালো মানে খারাপ না। আমি তো পড়ালেখা করে বড় হব, প্রতিষ্ঠিত হব, কিন্তু এই কালো চেহারা, এটা কি কখনো দূর করতে পারবো বলো? লাইলার মা তখন তাকে আবারও বুঝিয়ে দেয়। লাইলা কোনো মতে নিজের মনকে শান্ত করে, এরপর সেখান থেকে চলে যায়। এভাবেই কাটতে থাকে লাইলার দিন। লাইলা হঠাৎ করেই স্বপ্ন দেখতে শুরু করে, সে মেকআপ আর সাজগোজ শিখবে আর একটা বড় পার্লার খুলবে, আর সে অন্যদেরকে সাজিয়ে দেবে আর নিজের জীবন পাল্টে দেবে। কিন্তু গ্রামবাসীরা তার কালো হাতে কখনোই সাজগোজ করতে চাইবে না। এইসব ভেবে সে মন খারাপ করে একটা গাছের নিচে বসে থাকে। তখনই এক ধনী মেয়ে সেখান দিয়ে যাচ্ছিল। মেয়েটি তাকে দেখে বলে, কিরে লাইলা, এখানে বসে বসে কি করছিস? তুই কি জানিস না রাত হলে তোকে আর খুঁজে পাওয়া যাবে না, তাই বেলায় বেলায় বাড়িতে চলে যা। হা হা হা। আচ্ছা, তোমরা সবসময় আমাকে কেন এমন বিদ্রুপ করে কথা বলো? আর কে বলেছে আমি রাতের অন্ধকারে হারিয়ে যাব? যাও তোমরা, কখনোই আমার সাথে কথা বলতে এসো না। তোমাদেরকে বলেছি আমার সাথে কথা বলো। যাক বাবা, আমরা ভুল কি বললাম শুনি? আজকাল তো দেখছি সত্যটা বলারও কোনো উপায় নেই। আরে তুই আয়নায় কখনো নিজেকে দেখেছিস? যদি দেখতিস তাহলে কখনোই আমাদের সাথে এমন তর্ক করতিস না। আবার শুনলাম তোর নাকি পার্লার খোলার স্বাদ জেগেছে। আরে আগে মেকআপ করে তুই নিজে সুন্দর হ, তারপর অন্যকে মেকআপ করানোর কথা ভাবিস। তোর কাছে কে মেকআপ করতে আসবে শুনি? এই কথা বলে সেই ধনী মেয়েগুলো সেখান থেকে চলে যায়। আর লাইলা তাদের কথা শুনে অনেক কষ্ট পায়। তাই তো লাইলা বসে বসে কাঁদতে থাকে আর বলতে থাকে, হে বিধাতা, আমার জীবনে কেন কোনো রং নেই? আমি কি কখনোই কারোর কাছে প্রশংসা পাওয়ার যোগ্য নই? আমার জীবন কি এভাবে কাঁদতে কাঁদতে যাবে? আমি কালো বলে আমার কি কোনো শখ থাকতে নেই? এই কথা বলে লাইলা কাঁদতে থাকে। লাইলার এই কান্না শুনে সেখানে একটা পরী প্রকট হয় আর লাইলাকে বলে, এই যে মিষ্টি মেয়ে, তুমি এভাবে কান্না করো না, আমি এসেছি তোমাকে সাহায্য করতে। তোমার ডাক শুনে আমার আগমন। হঠাৎ এইভাবে পরীকে দেখে লাইলা চমকে যায়। তারপর লাইলা বলে, কে কে তুমি? আমাকে বলো, আমি তোমাকে তো ডাকিনি। তুমি দেখতে অদ্ভুত কেন? তোমার তো দেখি ডানাও আছে। তুমি কি সত্যিকারের পরী নাকি আমি স্বপ্ন দেখছি? লাইলার কথা শুনে পরীটি তখন হাসতে হাসতে বলে, মিষ্টি মেয়ে, আমি তোমাকে সাহায্য করতে এসেছি, তুমি ভয় পেও না, আমি তোমার কোনো ক্ষতি করব না। আমি জানি তোমার জীবনের সব দুঃখ কষ্টের কথা। তোমার মন খুবই ভালো আর পবিত্র, কিন্তু কেউ তোমাকে বুঝতে চায় না, সবাই তোমার ওপরের চেহারা দেখে। তুমি একদম ঠিক বলেছ পরী। আচ্ছা, তুমি বারবার আমাকে মিষ্টি মেয়ে বলছো কেন? আমি সত্যিই অনেক কালো আর কুৎসিত, আমি মিষ্টি নই। আরে তুমি তো আবারও কাঁদতে শুরু করলে। তুমি আগে কান্না থামাও, তারপর আমি তোমায় বলছি। তুমি সত্যিই অনেক মিষ্টি মেয়ে, যেটা কেউ দেখে না। আর আমি তোমাকে তোমার ইচ্ছাও পূরণ করার শক্তি দিব। আমি তোমায় একটা মেকআপ উপহার দিব, যেই মেকআপ তার মনের রূপ তুলে ধরে নিজের চেহারায়। তোমার মন যেমন, তুমি হয়ে যাবেও তেমন। এই কথা বলে পরে জাদু করে লাইলাকে একটা মেকআপ বক্স উপহার দেয় আর সেখান থেকে বিদায় নেয়। পরে চলে যাবার পর লাইলা সেই মেকআপ নিজের মুখে লাগায় আর সে দেখতে অপরূপ সুন্দরী হয়ে যায় আর খুশি মনে নিজের বাড়ির দিকে যেতে থাকে। তখন রাস্তায় সেই মেয়েগুলোর সাথে লাইলার আবারও দেখা হয়। লাইলার এমন সৌন্দর্য দেখে তারা অনেক চমকে যায়। তারপর তারা বলে, আরে যাবার সময় তো দেখলাম তুই একদম কালো ছিলি, এখন এত সুন্দরী হয়ে গেলে কিভাবে? কোন মেকআপ লাগিয়েছিস নিজের মুখে? আমাদেরকেও দে, আমরাও একটু লাগাই তোর মেকআপ। না, এই মেকআপ আমি তোমাদেরকে দিতে পারবো না, কারণ এটা শুধু ভালো মনের মানুষের জন্য, তোমাদের জন্য নয়। তোমরা সত্যিই অনেক খারাপ। কি বললি, আমরা খারাপ? এখনই বোঝা যাবে। এই কথা বলে অহংকারী মেয়েগুলো লাইলার থেকে জোর করে তার জাদুর মেকআপ ছিনিয়ে নেয়। এরপর তারা সেই মেকআপ নিজের মুখে লাগায়। সাথে সাথে তারা দেখতে প্রচণ্ড কালো আর কুৎসিতে পরিণত হয়ে যায়। আরে এটা কি হলো, আমরা এমন কুৎসিত হয়ে গেলাম কিভাবে? না না, এটা হতেই পারে না। কি আছে এই মেকআপে যে আমরা এমন হয়ে গেলাম? কি আছে এই মেকআপে জানতে চাও? এটা মানুষের মনের পরিবর্তন তার মুখে প্রকাশ করে। আমার মন যেমন আমি তেমন হয়েছি, আর তোমাদের মন যেমন তোমরা ঠিক তেমন হয়ে গেছো। আসলেই তো আমরা অনেক কালো হয়ে গেছি লাইলা, আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি, আমরা আর কখনোই এমনটা করব না। আমরা ভালো হয়ে যাব আর আবারও আসব, তখন তো আমরা ঠিক হয়ে যাব। সেটা তো আমি জানি না, এটা আমার পরিবন্ধুই জানে। পরিবন্ধু বলেছে যার মন যত সুন্দর সে তত সুন্দর হয়ে যাবে। তোমরা আগে নিজেদের মনকে ঠিক করো, তারপর এসো। এই কথা বলে লাইলা সে জাদুর মেকআপ নিয়ে নিজের বাড়িতে চলে যায়। আর এদিকে পুরো গ্রামবাসীরা অহংকারী দুই মেয়ের করুণ অবস্থা দেখে তারা তাদের ভুল বুঝতে পারে আর সবাই ভালো হয়ে যায়। আর কখনোই তারা লাইলা বা অন্য মেয়েদের সাথে এমন খারাপ আচরণ করেনি। এদিকে লাইলা সেই মেকআপ নিয়ে তার মাকে দেখায় আর সব ঘটনা খুলে বলে। সব কিছু শোনার পর লাইলার মা অনেক খুশি হয়ে যায়। মারে, এর থেকে আনন্দের বিষয় আর কি হতে পারে? পরীর দেওয়া এই জাদুর মেকআপের সাহায্যে আমাদের পরিবর্তন হবে। আমরা এখন তো চেহারার মতো পরিবর্তন হয়ে যাব। আমাদের এখন একটা পার্লার খোলা উচিত, যেখানে শুধুমাত্র ভালো মানুষদের চেহারার পরিবর্তন হবে। তখন দেখবি সবাই ভয়ে ভয়ে নিজেদের মনকে পরিষ্কার করবে, আর এতে করে আমরাও পার্লারের কাজ করতে পারবো। হ্যাঁ মা, তুমি তো একদম ঠিক কথাই বলেছ, আমাদের এটা করাই উচিত। আমি এখনই একটা পার্লার খুলবো, আর সেই পার্লার শুধুমাত্র ভালো মনের মানুষদের জন্য হবে। এরপর লাইলা একটা বিউটি পার্লার খোলে, যেখানে সে ও তার মা মিলে সবাইকে মেকআপ করায়। আর এভাবেই দেখতে দেখতে তাদের অবস্থার অনেক পরিবর্তন হয়ে যায়, আর গ্রামবাসীরাও নিজেদেরকে পরিবর্তন করে ফেলে। আর এদিকে পরীর দেওয়া সেই মেকআপের সাহায্যে দুই মা মেয়ে সুখে স্বাচ্ছন্দ্যে হাসি আনন্দে তাদের বাকিটা জীবন কাটাতে থাকে।
তো বন্ধুরা, কেমন লেগেছে আমাদের আজকের এই গল্পটি? যদি ভালো লেগে থাকে তাহলে এখনই একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর নতুন নতুন গল্প পেতে আমাদেরই পাশে থেকো। দেখা হচ্ছে পরের কোনো নতুন গল্প নিয়ে, ততক্ষণ ভালো থেকো বন্ধুরা, আল্লাহ হাফিজ।